আসসালামু আলাইকুম গাইস, এই যে খাশির পায়া রান্না করা হবে আজকে, মাসুদ ভাই রান্না করব। এই যে আমাদের মাসুদ ভাই মরিচ কাটতাছে, আবার এই যে পেঁয়াজ লইছে, টমেটো দেওয়া হইব। মাসুদ ভাইরে পুরা ভাইরাল করে দিবেন দর্শক, ভিডিওটা শেয়ার করে। এমএ ফিরেন, এমএ ফিরেন, আইয়ো আইয়ো সুন্দর পায়া রান্না করা হবে।
ফিরছি। আইয়ো হাই।
এখন মরিচ কাটতাছে, পেঁয়াজ মরিচ,
আর তোমার হাড়া শুনা এমনি থাকে না, তুমি এমনি জায়গা খালি ওই হাড়ার মিনা।
আর আমি রসুন ছিলতাছি। এই যে টমেটো, তারপরে এই তেজপাতা জিরা দেওয়া হয়েছে, আবার পেঁয়াজ কেটে দিতেছে, আবার এনে রসুন, আমি মশলা দিতেছি, মরিচ এক চামচ দিতেছি, মিক্স মশলা দিতেছি 2 চামচ, হলুদ দিতেছি 1 চামচ। বাস মশলা দেওয়া হয়ে গেছে। মাসুদ ভাই এখন পেঁয়াজ কাটতেছে। এই যে সব কিছু দেওয়ার কাম শেষ, আদা রসুন যা আছে সব কিছু দেওয়ার কাম শেষ। এখন শুধু দেওয়া হইব এলাচি গোটাটা আর হইছে তেল, বাস। এই যে তেল দিতেছি, পানি পেশাই দেন, একেবারে দা দেওয়ার কাম দিয়ে দেন। এ পানি দিতেছে। এই সব কিছু দেওয়া হয়েছে, এখন মা নিয়েছে, চুলাটা ধরায় দেন, বাস। মশলা কম হয়েছে না তো?
না।
এই চুলা ধরাই দিছি, এখন ডাইকে দেয় মেটেরে। এই যে ডাইকে দিতেছি, আস্তে আস্তে হইতে থাকুক, কারণ ফায়া হইতে অনেক লেট লাগবো। এখন হইতে থাকুক, ডাইকে দিছি। এই যে এখন গুছাই দেখতেছি কতটুকু হইছে। এই যে হয়ে গেছে পায়া রান্না করা, খাসির পায়া। এখন রুমে নিয়ে যাব। নামাজ পড়ে আসলাম, এসে এখন এই যে খাসির পায়া আর হইছে তমিজ নিয়ে আসলাম খাওয়ার জন্য। এটা দুপুরের খানা খাইতেছি। এই যে খাসির পায়া। মাসুদ এস
আল্লাহ শোনা শোনা।
বিসমিল্লাহ করে দিলাম।
দেখেন কি বড় লুড়ি। মাছ লাই এটা অয়ন লইতো না, খায় উঠতে এটা।
এক রুটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেলে তো আমার শরীরে আরো দুই আইলে।
ও এখন খাওয়া দাওয়া করতেছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।